আজকের গল্পটা দুই ভাইয়ের, যারা একসময় একসাথে স্বপ্ন দেখেছিলেন। তারা চেয়েছিলেন সারা দুনিয়াকে জুতা পরাতে, কিন্তু ভাগ্য চেয়েছিল অন্য কিছু, এক ভাঙ্গন, এক প্রতিযোগিতা, এক অভিমান। এই গল্প Adidas আর Puma-র জন্মকথা, আর এর পেছনে থাকা রক্তের সম্পর্কের করুণ ইতিহাস। উনিশশো বিশ সালের দিকে জার্মানির ছোট্ট এক শহর ছিল হেরজোগেন আওরাক। এই শহরে বসবাস করতেন দুই ভাই অ্যাডলফ ডাজলার ও রুডলফ ডাজলার। অ্যাডলফ ছিলেন শান্ত প্রকৃতির এবং প্রযুক্তি ও ডিজাইন নিয়ে ভাবতেন। রুডলফ ছিল তার উল্টো, চটপটে, আত্মবিশ্বাসী এবং বিক্রি ও মার্কেটিংয়ে দক্ষ। দুজন মিলে গড়ে তোলেন dassler brothers shoe factory. তাদের বড় ব্রেক আসে উনিশশো ছত্রিশ সালের অলিম্পিকে। তাদের বানানো স্পাইক জুতা পরে আমেরিকার কালো অ্যাথলেট জেসি ওয়েন্স সোনা জিতেছিলেন হিটলারের সামনে। এটা ছিল এক ঐতিহাসিক মুহূর্ত ড্যাজলার ভাইদের জুতার জন্য এবং বিশ্ব রাজনীতির জন্য। সেই থেকে তারা ছড়িয়ে পড়েন সারা বিশ্বে। কিন্তু এরপর আসে দ্বিতীয় বিশ্বযুদ্ধ। এই সময় শুরু হয় ভুল বোঝাবুঝি। একদিন এক বোমাবর্ষণের সময় অ্যাডলফ ও তার স্ত্রী শেল্টারে ঢুকে বলেন, এই জঘন্য বোমাগুলো আবার এসেছে। কিন্তু রুডলফ, যিনি আগে থেকে সন্দেহে ছিলেন, ভেবে বসেন যে এই কথা তার উদ্দেশ্যেই বলা হয়েছে। এক কথায় দুই ভাইয়ের সম্পর্ক চরম খারাপে পৌঁছে যায়। যুদ্ধ শেষে দুই ভাই আলাদা হয়ে যান। উনিশশো আটচল্লিশ সালে অ্যাডলফ নিজের কোম্পানির নাম রাখেন Adidas আর রুডলফ রাখেন রুডা। পরে নাম পরিবর্তন করে রাখেন Puma. একই শহরে দুই ব্র্যান্ড, কিন্তু দুই দুনিয়া। এমনকি শহরের বাসিন্দারাও দুই ভাগ হয়ে যায়, কে Adidas পরবে আর কে Puma. একটা সময় হেরজোগেন আওরাক শহরকে বলা হতো the town of bent necks, কারণ মানুষ প্রথমে পায়ের জুতো দেখে বুঝে নিত কে কোন পক্ষের। দুই কোম্পানিই পরবর্তীতে বিশাল ব্র্যান্ডের রূপ নেয়। Adidas হয়ে ওঠে অলিম্পিক ও ফুটবলের প্রধান স্পন্সর। Puma-ও পিছিয়ে ছিল না। বিশ্বকাপ জয়ী পেলের পায়ের জুতা ছিল Puma. এমনকি একসময় নিয়ম করে দেওয়া হয়, পেলে মাঠে ঢোকার আগে Puma-র জুতার ফিতা বাঁধবেন, যেন সবাই তা দেখে। কিন্তু দুই ভাই জীবনের শেষ দিন পর্যন্ত একে অপরের সাথে কথা বলেননি। তারা আলাদা কবরস্থানে শুয়ে আছেন দূরে দূরে। তাদের সন্তানেরাও একে অপরের সাথে দীর্ঘদিন যোগাযোগ রাখেননি। এ যেন এক ট্র্যাজিক পারিবারিক নাটক, যেখানে সম্পর্কের চেয়ে প্রতিযোগিতা বড় হয়ে উঠেছিল। আজ Adidas আর Puma দুটি বিশ্বের অন্যতম বড় স্পোর্টস ব্র্যান্ড, কিন্তু এই সাফল্যের পেছনে রয়েছে অভিমান, বিশ্বাসঘাতকতা আর হারানোর সম্পর্কের গল্প। এটিই ছিল Adidas আর Puma-র ইতিহাস। আপনারা যদি এমন আরও অবিশ্বাস্য সত্য কাহিনী জানতে চান, তাহলে Gupto Kothaboli চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আগামী পর্বে আসছে আরও চমৎকার গল্প। ধন্যবাদ সবাইকে। দেখা হবে আগামী এপিসোডে।